বিমানবন্দরে অলৌকিক এক ঘটনা। কুদরতি ইশারায় এক হাজির জন্য দু-দুবার বিমান অবতরণ করলেন পাইলট।
6 right, clear for takeoff.
অবশেষে বুঝতে পারলেন কেন বিমান উড়াতে পারছেন না। একমাত্র আল্লাহর উপর অটুট বিশ্বাস থাকার কারণেই একজন হজযাত্রীর জন্য দু-দুবার বিমান অবতরণ করেন পাইলট। লিবিয়ার দক্ষিণাঞ্চলের এক নির্ভীক যুবক আমের মাহতি চলতি বছরের হজ পালনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন সৌদি আরবের দিকে। কিন্তু যাত্রা শুরুর মুহূর্তেই ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। এই ঘটনা এখলাস ও আল্লাহর কুদরতের জীবন্ত দৃষ্টান্ত হয়ে উঠেছে। ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এই অলৌকিক ঘটনা। 3 দিন আগের ঘটনা, ঘড়ির কাঁটায় ঠিক 12টা, দুপুরের হজ ফ্লাইটের নির্ধারিত সময়। আমের ছিলেন তার দলের সর্বশেষ হাজি, যিনি মিশর হয়ে সৌদি যাওয়ার জন্য ট্রিপলি বিমানবন্দরে পৌঁছান। কিন্তু এয়ারপোর্টে পৌঁছানোর পরই নিরাপত্তা কর্মকর্তা তাকে জানান তার পাসপোর্ট সংক্রান্ত একটি সিকিউরিটি ইস্যু দেখা দিয়েছে, যার কারণে তিনি প্লেনে উঠতে পারবেন না। বাকিরা সবাই বোর্ডিং শেষ করে প্লেনে উঠতে থাকেন, আর আমের আল্লাহর উপর বিশ্বাস করে একা বসে থাকেন অজানা এক পরিণতির অপেক্ষায়। এই পরিস্থিতি দেখে এক নিরাপত্তা কর্মকর্তা এসে বলেন, আল্লাহ সবকিছুর উপর কুদরত রাখেন, হয়তো এই হজযাত্রা আপনার কপালে ছিল না। কিন্তু আমের ভয় পাননি, মুখে ছিল দৃঢ় বিশ্বাস। জবাব দিলেন, ইনশাল্লাহ প্লেনটি উড়বে না, আবার ফিরে আসবে। আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি অবশ্যই যাব। তার বিশ্বাসের সঙ্গে জবাব দেওয়ার কিছুক্ষণের মধ্যেই ঘটে গেল প্রথম অলৌকিক ঘটনা। এয়ারপোর্টের ঘোষণা এলো, প্লেনটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে আর সেটি এখনই ফিরে আসছে। বিমানবন্দরে সবার চোখ এখন উপরে, কিন্তু তাতেও পাইলট আমেরের জন্য দরজা খোলেননি। দ্বিতীয়বারও আমেরকে ছেড়ে প্লেনটি উড়ে গেল। দ্বিতীয়বার ফেরা প্লেনটি আবারও সমস্যার সম্মুখীন হয়। এবার মৌসুমি ঝড় ও আবহাওয়ার কারণে প্লেনটি নিরাপদে আবার মাটিতে ফিরে আসে। তখন পাইলট নিজেই বলেন, আল্লাহর কসম, আমি আর বিমান উড়াব না যতক্ষণ না আমের প্লেনে ওঠেন। অবশেষে প্লেনের দরজা খুলে দেওয়া হয় শুধু আমেরের জন্য, আর তিনি উঠে পড়েন সেই বিমানে। সৌদি আরবে পৌঁছে হজ পালনকারী এই যুবক একটি ভিডিও বার্তায় বলেন, আমার আনন্দ ভাষায় প্রকাশযোগ্য নয়। আল্লাহ তার কুদরত দেখিয়েছেন, আল কাহার, যিনি নিয়মও ভেঙে দিতে পারেন। ঘটনাটি কেবল একটি ভ্রমণ কাহিনী নয়, বরং আল্লাহর একটি গুণবাচক নাম আল কাহারের প্রকাশ। তিনি চাইলে সব রেওয়াজ, নিয়ম, নিরাপত্তা, এমনকি আবহাওয়াকেও পরাভূত করতে পারেন, কেবল একজন বান্দার পবিত্র নিয়ত ও অটল ইমানের জন্য। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে তিন সিলেট নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।